নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি শাহি দুধ পটল। পটলের তো অনেক রকমের রেসিপি আপনারা খেয়েছেন, এইটা কখনো না ট্রাই করে থাকলে অবশ্যই করে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আসুন দেখে নিই রেসিপিটা। পটল ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখন এইরকম অল্প অল্প করে খোসা ছাড়িয়ে শুধুমাত্র দুই দিকের মুখ একটু করে চিড়ে দেব। দেখতে হবে যেন পটলটা পুরোটা কেটে না যায়, একদম গোটা গোটা থাকবে পটলগুলো। আর এই রকম করে আমি 500 গ্রাম পটল ছাড়িয়ে নিয়েছি। আর এখন একটা মশলা তৈরি করে নেব, সেজন্য একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি 2 চা চামচ মতো পোস্ত আর কিছুটা সর। এটা যেহেতু দুধ পটলের রেসিপি, তো দুধ ব্যবহার হবে। দুধটা আমি আগেই জাল করে রেখেছিলাম, আর সরটা তুলে নিয়ে পোস্তর সাথে মিহি করে বেটে নিলাম। আর লাগছে কসুরি মেথি, 2 চামচ কসুরি মেথি আমি এখানে কড়াইতে ড্রাই রোস্ট করে নিচ্ছি, এতে করে খুব সুন্দর গন্ধ হয়। আর এরপরে হাতে করে ক্রাশ করে নিয়ে আমি রান্নাতে দেব। এখন কড়াইতে গরম করতে দিয়েছি সাদা তেল, দুটো ছোট ছোট স্টিক দারচিনি আর দুটো এলাচ দিয়ে দিয়েছি। আর সুন্দর ফোড়নের গন্ধ বের হয়ে গেলে পটলগুলো এখানে এর মধ্যে দিয়ে দেবো। আর পটলগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে মিডিয়াম হিটে 2-3 মিনিট আমি ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু বলে রাখি যে এই পর্যায়ে কোনো রকমের লবণ দেবেন না, সেক্ষেত্রে জল বেরিয়ে যাবে, পটলটা ভালো মতো ভাজা হবে না। ঢাকনা দিয়ে 5 মিনিট মতো আমি রেখেছিলাম। আর এখন দেখুন বেশ একটু পটলের মধ্যে কালার চলে এসছে, আর পটলটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। আঁচটা কিন্তু থ্রু আউট মিডিয়ামেই আছে। আর এখন আমি দিয়ে দেব আন্দাজ মতো লবণ। লবণটা দিয়ে পটলটা আবারও একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব মিনিট খানেক। আর তারপরে আমি যে পোস্ত আর দুধের সরটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা দুধের সরের বদলে 2 চামচ ফ্রেশ ক্রিমও কিন্তু ব্যবহার করতে পারেন। পোস্ত আর দুধের সরের মিশ্রণটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব, দেখব যেন তেল ছেড়ে দেয়। আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা সম্পূর্ণই অপশনাল, একটুখানি কালারের জন্য দিলাম। আর ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে, কেননা পোস্ত দেওয়া হয়েছে যখন তখন নিচের দিকে কিন্তু লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে পোস্তটা দিয়ে দিচ্ছি একটু ব্লেন্ডার জার ধোয়া জল। জলটা দিয়ে ফুটিয়ে নেওয়ার পরে আমি গ্যাসটা একদম অফ করে দেব। আর একটুখানি সময় ওয়েট করব যাতে এই মিশ্রণটা একটুখানি ঠান্ডা হয়ে যায়। তারপরে দিয়ে দিচ্ছি দুধ। আমি 1 কাপ মতো দুধ নিয়েছি, আর অল্প অল্প করে দেব আর মিশিয়ে নেব। আর এখানে গরম অবস্থায় দুধটা দিলাম না, কেননা তাহলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সেই জন্যে গ্যাসটা অফ করে মিশ্রণটা একটু ঠান্ডা হলেই দুধটা দিতে হবে। আর দুধটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আবার আমি কিন্তু গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এখন আর দুধটা ফেটে যাবে না। আর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন আমি এই দুধের মধ্যে পটলটা একটুখানি সময় ফুটিয়ে নেব। প্রায় 5 মিনিট হয়ে গেছে ফোটানো। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। এই কিশমিশ দেওয়ার জন্য বেশ একটা সুন্দর মিষ্টি মিষ্টি স্বাদ আসবে। আর দিয়ে দেব কয়েক দানা চিনি, মোটামুটি ধরে নিন 1/4 চা চামচ থেকে হাফ চামচ চিনি আমি এখানে দিয়েছি। আর এটা কিন্তু না দিলেও চলে, যারা পছন্দ করেন না দেবেন না। আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ ঘি। ঘিটা সুন্দর একটা ফ্লেভার দেবে এই রান্নাতে। আর একদম শেষে এখন দিয়ে দিচ্ছি ওই কসুরি মেথি যেটা আমি ভেজে রেখেছিলাম সেইটা একটু হাতে করে ক্রাশ করে দিয়ে দিলাম। আর ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। দেখুন মিশ্রণটা কিন্তু পোস্ত আছে বলে খুব তাড়াতাড়ি ঘন হয়ে গেছে। আর এখন আমি মিশিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেব। ঢাকনা দিয়ে 10 মিনিট স্ট্যান্ডিং টাইম দেব, যাতে সমস্ত ফ্লেভার তরকারির মধ্যে ভালোভাবে মিলেমিশে যায়। আর তারপরে সার্ভ করে দেব। রুটি পরোটা হোক বা ভাত, ফ্রাইড রাইস, সবের সাথেই ভালো লাগবে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপিটা বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe.